আমরা দেখেছিলাম presente dei verbi in are, ere, ire, এই ভার্বগুলো দেখেছিলাম, তার সাথে কিছু esercizi করেছি। আজকে আমরা দেখব verbi irregolari। Verbi irregolari, এটা আমি আগের ক্লাসে বলেছি, যখন কোনো verbo এরকম আরে, এরে বা ইরের মতো যে কোনো, যেমন ইও আবিতো, ওর জায়গায় অন্য কিছু হয়ে যায়, যখন এই জিনিসটা একটা ফরম্যাটে থাকে না, প্রতিটা চেঞ্জ হয়ে যায়, সেই ভার্বগুলোকে বলা হয় verbo irregolari। যেমন fare, io faccio, tu fai। এখন এটা যেহেতু আরে দিয়ে শেষ হয়েছে, তাহলে এখানে নিয়ম অনুসারে তো শেষে ও হওয়ার কথা ছিল। যেমন এখানে ফারের জায়গায় ফ এরকম হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা ইররেগুলারে, সেই ক্ষেত্রে অন্য নিয়মগুলোর সাথে এটা মিলবে না এবং পুরাটাই আলাদা থাকবে। এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ verbo irregolare যেগুলো আছে সেগুলো কিন্তু অনেক বেশি না, শুধুমাত্র কয়েকটি। তো আমরা কিন্তু পড়তে গিয়েই পেয়ে যাব যে কোন ভার্বগুলো verbo irregolare। যেমন fare, এটি একটি verbo irregolare। তাহলে ফারেটা হয় io faccio, tu fai, lui lei fa, noi facciamo, voi fate, loro fanno। এবং এই পাশে আছে completa con il presente del verbo fare, মানে fare দিয়ে এটা কমপ্লিট করতে হবে। এখানে তু দিয়ে শুরু হয়েছে, আমরা দেখি এখানে তু এর সাথে ফাই আছে, তাহলে tu fai questi esercizi molto bene। Tu fai questi esercizi molto bene অর্থ তুমি এই esercizi মানে এই হোমওয়ার্কগুলো ভালো মতো করো। In questo negozio noi, যেহেতু noi আছে তাহলে এখানে নয়ের সাথে facciamo হবে। In questo negozio noi non facciamo sconti, বলা হচ্ছে এই negozio মানে এই দোকানগুলোতে আমরা sconti করব না। Sconti অর্থ হলো যেমন কোনো কিছুতে যেমন sconto থাকে, ছাড় থাকে, তাহলে কিছু দোকানের কথা বলা হচ্ছে যেখানে আমরা ছাড় পাচ্ছি না। তারপরেরটা আছে loro, লরোর সাথে fare হবে fanno। Loro fanno la spesa al supermercato। Loro fanno la spesa al supermercato অর্থ হলো তারা সুপারমার্কেটে তাদের বাজার সদাই করে।
Scusate voi, voi যেহেতু আসে তাহলে voiয়ের সাথে fate হবে। Scusate, voi fate un giro con noi, বলা হচ্ছে তোমরা কি করবে, মানে এখানে একটা প্রশ্ন করা হচ্ছে যেহেতু এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, তোমরা কি আমাদের সাথে একটু ঘোরাঘুরি করতে চাও? এখানে যেমন আমরা যদি এই শূন্যস্থানেরটা ফাঁকা রাখি সেই ক্ষেত্রে che lavoro tuo marito, তাহলে যেহেতু আমার মারিতো সে একটি তৃতীয় পক্ষের ব্যক্তি হবে, লুই বা লুইয়ের জায়গায় হবে, কারণ সে যেহেতু একটি ছেলে, তাহলে ফা হবে, কারণ এখানে আমার কথা বলা হচ্ছে না, আমার স্বামীর কথা বলা হচ্ছে। তাহলে che lavoro fa tuo marito, যার অর্থ হলো তোমার স্বামী কি কাজ করে। তারপর আবার উত্তর দেওয়া হচ্ছে lui fa il meccanico। Lui fa il meccanico অর্থ সে একজন মেকানিক। তারপরে আছে ইও, তাহলে আমরা দেখেছি ইওর সাথে ফাচ্চো হয়। Io faccio una doccia ed esco। এখানে বলা হচ্ছে আমি গোসল করেছি এবং বের হয়েছি। এদ এসকো মানে হলো বের হওয়া। এইখানে আছে collega le frasi al verbo giusto, মানে এখানে যেই বাক্যগুলো আছে সেগুলো এখানে ভার্বের সাথে কোন ভার্বের সাথে যাবে সেটা লিখতে বলা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি ভার্ব ফারে সেই ভার্ব ফারের মধ্যে আছে। তাহলে আমরা দেখি কি আছে। অলগা লাবাদান্তে, মানে এখানে এই যে তৃতীয় একটি ব্যক্তির কথা বলা হচ্ছে, তাহলে ফা। অলগা ফা লাবাদান্তে, সে একজন গৃহকর্মী, মানে গৃহতে কাজ করে। ইও, ইওর সাথে আছে ফাচ্চো, তাহলে io faccio il cuoco a Rimini, মানে হলো এখানে দেখা যাচ্ছে ফাচ্চো হবে। Io faccio il cuoco a Rimini অর্থ হলো আমি একজন শেফ, আর রিমিনি এটি একটি জায়গা, এটা হলো সমুদ্রের পাড়ে একটি জায়গার নাম। পেরকে তু, সবসময় ভার্বটা যদি আমরা এই প্রণমিটা খেয়াল রাখি তাহলে আমরা বুঝতে পারবো যে এর সাথে কোন ভার্বটা হবে। তাহলে তু এর সাথে fai। Perché tu non fai gli esercizi, মানে হলো কেন তুমি এসারচিজিগুলো করো না, মানে এটা একটা প্রশ্ন করা হয়েছে। নই, নয়ের সাথে facciamo, noi facciamo un gioco con le carte, বলা হচ্ছে আমরা কার্তার সাথে, মানে যে কার্ড খেলে যে তার সাথে একটা জোকো খেলবো, মানে একটা খেলা করব।
মারিয়া এ আন্না, এখানে দুইজন ব্যক্তির কথা বলা হচ্ছে। যদি শুধু মারিয়া থাকতো সেই ক্ষেত্রে মারিয়া লেই হয়ে যেত আর ফা হতো, এবং মারিয়া এ আন্না দুইজন ব্যক্তি, তাহলে কিন্তু তারা লরো হয়ে যাবে। তাহলে লরোর সাথে fanno। Maria e Anna fanno una torta al cioccolato, মানে বলা হচ্ছে মারিয়া এবং আন্না তারা তো একটা কেক তৈরি করেছে চকলেট দিয়ে। Io e Nabil, io e Nabil অর্থ হবে আমরা। এখানে তিনটা বিষয় আছে, যখন ইও প্লাস যে কোনো একজন ব্যক্তি, আমি এখানে পি দিচ্ছি মানে পার্সন, তাহলে হবে আমরা মানে noi। যখন তু প্লাস কোনো একটি পার্সন হয় তখন হবে voi। এবং যখন আমি তুমি কেউই থাকবে না, দুইজন পার্সন থাকবে, যেমন এখানে মারিয়া এ আন্না আছে, পার্সন পি পার্সন, তখন হবে loro। এই জিনিসটা মাথায় রাখলে এখানে বুঝতে সহজ হবে যে আমরা এখন ভার্বের ক্ষেত্রে কোনটা ব্যবহার করব। তাহলে এখানে ইও এ নাবিল মানে ইও এ একটি পার্সন বলা হচ্ছে, তাহলে নই হবে মানে আমরা। তাহলে নইয়ের এখানে আছে facciamo, io e Nabil facciamo un corso di italiano, মানে আমরা, যেমন আমি এবং নাবিল আমরা ইটালিয়ান কোর্স করছি। এই পাশটাতেও আছে তু, তু এর সাথে আমরা জানি fai। Tu che cosa fai stasera, তার মানে হলো তুমি আজকে সন্ধ্যায় কি করবে। ইও, ইওর সাথে faccio, io faccio colazione al bar, io faccio colazione al bar অর্থ আমি বারে সকালে নাস্তা করি। I ladri non dash rumore মানে হলো এখানে কোনো ব্যক্তির কথা বলা হচ্ছে না, কিন্তু ই লার্দি বলতে এটা প্লুরাল বলা হচ্ছে, মানে অধিক কিছু বোঝানো হচ্ছে, তার মানে এটা লড় হয়ে যাবে। I ladri non fanno rumore বলা হচ্ছে যে লার্দি তারা কোনো শব্দ করে না। Oggi non fa caldo, এটা কিন্তু এখানে ব্যক্তির কথা বলা হচ্ছে না, যেমন caldo এরকম কোনো কিছু বোঝালে, যেমন কোনো অ্যাডজেক্টিভ বোঝালে ওই ক্ষেত্রে এই যে তৃতীয় যে ব্যক্তি লুই বা লেই এই জিনিসটা হবে, তাহলে এখানে হবে fa। Adesso fa molto freddo, adesso fa molto freddo এটাও এটার মতো হবে। এখানে voi আছে, তাহলে voi fate হবে, voi fate i documenti al comune মানে তারা ডকুমেন্ট করে কমুনেতে, মানে যে যার এলাকার যেই এটাকে কি বলে, যে কমুনে বলতে বোঝায় যে কোনো থানাতে গিয়ে যে যার ডকুমেন্টগুলো করে, মানে voi বলতে তারা বোঝানো হচ্ছে।
তারপর এখানে verbi irregolareর মধ্যে আরেকটা আছে venire। Venire অর্থ যাওয়া, andare অর্থ আসা এবং venire অর্থ যাওয়া। এই দুটি verbi কিন্তু irregolari। তাহলে আমরা এখানে দেখেছি verbo fare, fare অর্থ করা। তাহলে আমরা দেখব verbo venire। Io vengo, tu vieni, lui lei viene, noi veniamo, voi venite, loro vengono। এখানে completa con il presente del verbo venire। আচ্ছা, এখানে যেহেতু lui আছে, তাহলে আমরা দেখেছি লুইয়ের সাথে viene। Lui viene dalla Francia e Francesca, মানে বলা হচ্ছে সে ফ্রান্স থেকে আসে এবং সাথে ফ্রান্সেসকা বলে যে এই মহিলাটা সে আসে। Voi, ভোইয়ের সাথে voi venite। Voi venite alla festa di Asif venerdì prossimo। তার মানে এখানে প্রশ্ন করা হচ্ছে তোমরা কি আসিফের ফেস্তায় শুক্রবারে আসবে? ফেস্তা অর্থ যে কোনো একটা প্রোগ্রাম। Noi, noi অর্থ আমরা এবং নইয়ের সাথে veniamo। Noi non veniamo perché venerdì lavoriamo, মানে বলা হচ্ছে আমরা শুক্রবার আসবো না কারণ আমরা শুক্রবার কাজ করব। Scusate, voi, আমরা voi আগেই দেখেছি, venite হবে। Voi venite a fare un giro con noi, মানে তোমরা কি আমাদের সাথে আসবে একটা জিরো করার জন্য, ঘোরাঘুরি করার জন্য। Loro vengono a casa mia domani sera। Loro vengono a casa mia domani sera অর্থ তারা আমাদের বাড়িতে আসবে পরের দিন সন্ধ্যায়। Tu vieni a scuola a piedi o in autobus? এখানে বলা হচ্ছে তুমি কি স্কুলে হেঁটে আসো নাকি বাসে করে আসো? Domenica io vengo con te al mare। Domenica আমি আসবো তোমার সাথে সমুদ্রে। আমরা যেহেতু verbo irregolareo দেখেছি, এখানে সবকিছু কিন্তু একসাথে থাকে না। এখন যেমন verbo দুটি irregolare দেখেছি এবং পরে আরও থাকবে। এবং এই সাইডটাতে যেমন gli articoli determinativi singolare, মানে এখন আমরা আর্টিকেলে চলে এসেছি। খুবই ইম্পর্টেন্ট বিষয়। আমরা প্রথমে verbo দেখেছি, এখন articoli দেখব। সবাই যেন মনোযোগ দিয়ে এই ক্লাসটা করে। এখানে আছে maschile singolare। এখানে খুবই সুন্দর করে বোঝানো আছে maschile singolare মানে ছেলেবাচক, মানে পুরুষবাচক যেটাকে বলা হয়, সেই পুরুষের ক্ষেত্রে কি হয় আর্টিকেলগুলো। Il, l apostrofo, lo। Il কখন হয়? Ragazzo, libro। আমাদের সবসময় মনে রাখতে হবে কোনো একটি শব্দ শেষে ও থাকলে তাহলে সেটা হবে verbo, সেটা হবে Articoli maschile singolare, তাহলে এখানে ইল হবে। এবং এল অপস্ট্রফ তখনই হয় যখন একটি শব্দ শুরু হয় ভোকালে, মানে আমরা আগে দেখেছিলাম A E I O U, আমি ইংরেজিতে বলেছি, এই পাঁচটা যখন দিয়ে বাক্য শুরু হবে তখন এল অপস্ট্রফে হবে। তাহলে আমরা দেখেছি এখানে অপেরাইও, অপেরাইও, তো লপেরাইও, ইদ্রাউলিকো, লিদ্রাউলিকো, এরকম হবে। তারপরে ল, লটা কখন হবে? যখন কোনো শব্দে জেতা, এস এ, উ এগুলো দিয়ে শুরু হবে তখন কিন্তু ল থাকবে। তাহলে আমাদের মনে রাখতে হবে এই তিনটা হলো ম্যাসকিলে সিঙ্গুলারে, মানে আর্টিকলি ম্যাসকিলে সিঙ্গুলারে। আর এখন আমরা দেখব ফেমিনিলে সিঙ্গুলারে। ফেমিনিলে সিঙ্গুলারে এই যে এই জিনিসটা কিন্তু ফেমিনিলে সিঙ্গুলারে নেই, এটা শুধুমাত্র ম্যাসকিলে সিঙ্গুলারের মধ্যে আছে। তাহলে ফেমিনিলে কখন হবে? লা। এখানে ইল, ইল ছেলেদের ক্ষেত্রে এবং লা মেয়েদের ক্ষেত্রে, আর অ্যাপোস্ট্রফ দুইটার ক্ষেত্রেই হবে। আমরা কিভাবে বুঝবো? এই যে এখানে যেমন ও আছে, তাহলে যে শব্দের শেষে ও আছে সেটা হবে মাস্কিলে সিঙ্গুলারে, এল অ্যাপোস্ট্রফ, এবং আ দিয়ে শেষ হলে তখন এটা ফেমিনিলে সিঙ্গুলারে হয়ে যাবে। আচ্ছা, আর এই যে এইখানটাতে এখানে সুন্দর করে লেখা আছে ইন জেনারেলে দাভান্তি আ কনসোনান্তে। এই যে মানে কনসোনান্তে বলতে এই যে এই ভোকালে যে পাঁচটা লেটার আছে এটা বাদে আর যে লেটার এ থেকে জেড পর্যন্ত আছে, মানে আটা অলরেডি আমরা নিয়ে নিয়েছি, তাহলে বি থেকে শুরু, যেগুলো দিয়ে এই বাক্য শুরু হোক না কেন ও দিয়ে শেষ হলে এটা হবে ম্যাসকিলে সিঙ্গুলারে। আর তারপরে যেটা আমরা এল অ্যাপোস্ট্রফ দেখেছি এটা দাবান্তি আ ভোকালে, এই যে দেখেন এখানে লেখা আছে, আমি এখানে যদিও লিখে দিয়েছি এটা। আর এই যে লটা কখন হবে? দাবান্তি, দাবান্তি অর্থ সামনে। T S S P S C S N S D S B S F S M S P S G Z P S P N I lunga X G N. তো যখন এগুলো থাকবে তখন এটা ল হবে সবসময়। যে এখানে আমরা জেতা দিয়ে দেখেছিলাম, জেতা আছে জিও স্কন্ত ইয়োগুর্ট। আর এবং ফেমিনিলের ক্ষেত্রে দাবান্তি আ কনসোনেন্টে, এটাও এই যে প্রথমে থাকবে কনসোনেন্ট এবং আ দিয়ে শেষ হলে তখন লা হবে। আর ম্যাসকিলে এটা হলো ফেমিনিলে সিঙ্গুলারের ক্ষেত্রে যখন হবে তখন এল অ্যাপোস্ট্রফ কখন হবে? যখন এটা আর এটার নিয়ম একই, কিন্তু আমাদের বুঝতে হবে কোনটা ছেলেদের ক্ষেত্রে আর কোনটা মেয়েদের ক্ষেত্রে।
এখন আমরা দেখব metti gli articoli maschili il, lo, il e l'apostrofo lo davanti ai nomi। আচ্ছা, আমরা তাহলে এই তিনটা দিয়ে এখানে যে ফাঁকা ঘরগুলো আছে তা ফিল আপ করব। যেমন বাম্বিনো, বি কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে এবং ও দিয়ে শেষ হয়েছে, তাহলে ইল। স্কন্ট্রিনো, এই যে এখানে এস চি, তাহলে এখানে ল হবে। ইল মেদিকো, কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে এবং শেষে ও, তাই ইল। আয়েরেও, আয়েরেও এখানে আ দিয়ে শুরু হয়েছে, মানে এই যে ভোকালে লায়েরেও। তারপরে লো psicologo, il bicchiere, l'infermiera, l'orologio, lo zio, lo sport, lo studente, il cielo. Mettete gli articoli femminili L, la e l'apostrofo davanti ai nomi. এখন আমরা এখানে যেমন মাস্কিলে করেছি, এখানে ফেমিনিলে করব। তাহলে এই যে এখানে কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, আবার শেষে আ আছে, তাই লা বাম্বিনা। আবার এখানে প্রথমে ভোকালে এই যে ই দিয়ে শুরু হয়েছে, ভোকালের ই, এবং শেষে আ দিয়ে শেষ হয়েছে, তাহলে l'insalata, la finestra, l'amica, la forchetta, la tavola, la luna, la zia, lo strada, l'uva, lo studentessa। এখন আপনারা যদি জানতে চান আমি আর্টিকেলের